বন্ধুরা, ঠেলা জাল দিয়ে মাছ ধরতে আসলাম। তা এখন আমরা বড় কস্তুরির মধ্যে ঠেলা জাল ফেলাইছি, ডাবে আনেন, সুন্দর করে নেন। তবে কনফার্ম আমরা মাছ পাবো। দেখি আসলে কি মাছ পাওয়া যায় এই খেপে। আর মাছ যাইবি গিয়ে যদি পারে না বিরান। আহ, কস্তুরির পাতার কালার আর ভাইয়ের দাড়ির কালার মাশাল্লাহ একরকম হয়ে গেছে, মাশাল্লাহ অসম্ভব সুন্দর লাগতেছে। মাছ এনে যাইবি কিনা এবার?
না।
হ্যাঁ, যাই তো না।
এই যে আগাটা
হ্যাঁ,
না না,
দেখেন কত সুন্দর ফুল। আসলে গ্রামে থাইকে আমরা সত্যি আলহামদুলিল্লাহ অনেক খুশি, এসব সৌন্দর্য দেখতে পারি সব সময়, ভীষণ ভালো লাগে। কি চান্দাস না পারবি না আস্তে উর হার। আমি
কই আমি বলতে
আমার ছোট ভাইটাও চেষ্টা করতেছে, ভেঙে দেবেন এবার।
না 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 না, এই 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 থাক, এই ধরে নাও।
সাই সাই তুই আলগি ধরে রাখ। আমার ছোট ভাইটাও চেষ্টা করতেছে মাছ ধরার জন্য। যাই হোক, দেখি এবার কি মাছ পাওয়া যায় এখানে।
এই আয় হ্যাঁ রে,
উঠছে কেন? উহ ভাই, উহ, মাছ আছে আসলে।
পায়ের তলে মাছটা রাও, পায়ের তলে এটা হয়নি।
হ্যাঁ, আপনি কস্তুরি হরান, তাহলে জালটা উঠে যাবেন সহজে। হ্যাঁ,
জালটা আমরা কস্তুরি হবে দিয়ে আপনার জালটা খুব।
দেখা যাক আসলে এই খেপে আমরা কি মাছ।
এই গাড়ি একটু ইয়ে কর, গাড়ি একটু
ও আমাকে পারতো না, এক হাতে কি পারবো গিয়ে? ওকে এক হাতে 10 সাইডে তো বেশি। আপনি কি করেন? দেখি কি মাছ পাওয়া যায় এখানে।
হুম হুম
হ্যাঁ, আলগি দেন, আলগি দেন, আলগি দেন, আলগি দেন, আলগি দেন।
তো কথা
হ্যাঁ,
তাও ইয়া করে লি, তখন তো পারিয়ালি
ও দেয়া লাগছে এবার।
দেখি আমরা এই খেপে কি মাছ পাইলাম।
আমি ফায়ার নিচে দেখেছেন,
ফায়ার মধ্যে ইয়া করে রাখছি, পাড়া দিয়ে রাখছি।
কি মাছ আছে নি?
হ্যাঁ হ্যাঁ, তা কথা বলি না।
হ্যাঁ, নিচে মাছ আছে। হাসান না ভাও কথা। হ্যাঁ, নিচে মাছ আছে।
হ্যাঁ, আমি মিশা কথা আসছি।
তারপরে নামাজ পড়ে বুঝেন না, তার কথা বলবো।
ইয়ে করেন।
কি এবার তো কই মাছ ওঠার কথা কি রে? হ্যাঁ,
অবশ্য এমন কষ্ট করে
আচ্ছা, ওই ফায়ার নিচে কোন মাছটা আছে যেটা এবার করেন।
মাছটা লয়ে
ফায়ার নিচে একটা মাছ কিন্তু পাইছি।
কারণ স্যার
সাই ওই কেতন দিয়ে দেন। হুম, আল্লাহ। হুম, আমরা আসলে এখানে কোনো মাছ পাই নাই। তো ফায়ার নিচে ভাইয়ের একটা মাছ আছে, ওই মাছটা কি মাছ ধরে সে, আমরা ওই মাছটাই দেখাবো।
খালি কই মাছ কই মাছ
কি মাছ কে কেউ, আহা, ছাইতন মাছ। তো মাশাআল্লাহ, <laughs> আমরা অবশেষে কিন্তু একটা মাছ পাইছি, এই খেপে একটা মাছ পাইছি। যাই হোক, বিষয়টা হলো আমরা পরের একটা খেপের জন্য ট্রাই করুম।
ডাক্তার যারা
দেখা যাক পরের খেপে আমরা কি মাছ পাই।
এবার তো একটা কই মাছ ওঠার কথা ছিল রে মোনা।
হ্যাঁ, কিন্তু উঠলো না মাছটা, একটা গড়ি মাছ পাইছি, এটা অনেক কিছু।
খেপটা